ব্ল্যাক কালার মধ্যে সিরাজি, এখানে কিন্তু মার্শাল্লাহ আবার দেখতে পাচ্ছেন এদের দুটো বাচ্চাও রয়েছে। জোড়ার দাম পড়বে আজকে 3000 না 2500 না, মাত্র লেভেল 2000। এখানে বন্ধুরা পায়ের ফেদারগুলো মার্শাল্লাহ এই যে কেটে দেওয়া হয়েছে পায়ের ফেদারগুলো, আরো বড় হয়ে যায়।
কাটা কাটা আছে ভাই।
এই পিয়াটা যারা নেবেন লং টাইম ডিম বাচ্চা করাইতে পারবেন মাশাল্লাহ। নর্মালি চোখ বন্ধুরা সেম দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, খুবই সুন্দর। এই পিয়াটা দুটো বাচ্চা রয়েছে, বাচ্চা কিন্তু একটা অলরেডি গ্রিজেল কালার চলে আসছে মাশাল্লাহ। দেখেন বন্ধুরা টেলগুলা, লক্ষা কবুতর অনেকেই পালে, হ্যাঁ অনেকেই আবার চায়। দেখেন বন্ধুরা দুইটা বাচ্চা সহকারে পিয়ারটা মাত্র 2200 না 2000 করে দেন যান, ঠিক আছে?
আচ্ছা যান, একবারে লেভেল ভাই।
মানে জিরো ফেদারই এখন না ভাই, জিরো ফেদার থাকা অবস্থায় আবার কিন্তু দুটা ডিম পেরে দিচ্ছে কালারের মধ্যে।
জি জি জি
হ্যাঁ জোড়া উপরেটা মনে হয় নর, নিচেরটা মাদি, রাইট।
জি ভাই, জি নিচেরটা মারি
এই জোড়া একদম পড়বে কোকাটেল চিরামন কালার, হ্যাঁ ফুললি রানিং পেয়ার দেখতে পাচ্ছেন, ভালোবাসা কাকে বলে। হ্যাঁ এটা বলে 1500, দামাদাম চলবে একদম মাত্র 1200 রাখা।
1500 ভাই, একদম 1200 টাকা রাখা যাবে।
বন্ধুরা কথা বলার চেষ্টা করো সবারই সুপরিচিত খামারি সোহাগ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ঈদ মুবারক।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
যদিও ঈদের পরে দিলাম, তারপরে ঈদ মুবারক।
ঈদ মোবারক ভাই। জি জি ভাই, 7 দিন পর্যন্ত ঈদের টাইম।
আচ্ছা যাই হোক, 7 দিন পর্যন্ত ঈদ মুবারক জানানোর টাইম আছে।
জি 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 ভাই,
তো সোহাগ ভাই মানে কিন্তু অল ইন ওয়ান, একের ভিতরে সব পাওয়া যায় আপনার ভিডিওতে।
জি জি ভাই।
আচ্ছা আজকে কবুতর আছে কত জোড়া?
কবুতর আছে অল্পই আছে, 20 থেকে 25 পেয়ার কবুতর আছে।
20 থেকে 25 পেয়ার কবুতর আছে, তারপরে আপনার কাছে অল্প মনে হয়।
জি জি জি
যাই হোক, কবুতরের পাশাপাশি আরও কিছু আছে,
আছে, পাখি আছে, লাভবার্ড পাখি আছে, তারপর হচ্ছে কোকাটেল পাখি আছে, বাজিগার পাখি আছে।
বাকি আছে আজকে? আচ্ছা আজকে কবুতরের দামগুলো কেমন দিবেন?
সীমিত দামে থাকবে বাজারের, এখন তো বাজার খুবই বাড়তি, তারপরেও সীমিত দাম দেওয়ার চেষ্টা করব।
তাই না?
জি
সোহাগ ভাই মানে যেহেতু কম দামে কবুতর এবং পাখি, সে ধারাবাহিকতাটা ধরে রাখতে চান অল্প দাম দিয়া।
জি জি।
আচ্ছা সোহাগ ভাই ঠিকানা ফোন নাম্বারটা?
ঠিকানা চান্দ্রা কালিয়াকুর গাজীপুর, আর মোবাইল নাম্বার 01723 2162 31।
আচ্ছা
আর যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দেওয়া লাগবে, আর এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ।
তাই না, একই নাম্বার সব কিছু করা আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে রেল লাইন, খুব সুন্দর একটা সিনারি।
জি
তো যাই হোক ভাই, আমরা তাহলে ভিডিও শুরু করি সবাইকে নিয়ে। হ্যাঁ আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিও শুরু করছি খুব সুন্দর এক জোড়া কবুতর, পাকিস্তানি বিট হাই ফ্লার এক জোড়া গিরিবাজ কবুতর।
জি ভাই,
ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তবে যা একটা পেয়ার প্রথম দিয়েছেন রে ভাই, হ্যাঁ খুব সুন্দর একটা পেয়ার ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ, চোখ রে ভাই, হ্যাঁ অস্থির।
জি ভাই, এটা ফুল রানিং ভাই। জি ভাই,
এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা ভাই 1800 টাকা।
1800 টাকা।
জি
দামাদামি করলে কত পড়বে?
1600 ভাই।
মাত্র 1600, 1500 করে দেন আজকে যান, ঠিক আছে?
জি ভাই, আচ্ছা দাম দিলাম। জি ভাই,
খুব সুন্দর বন্ধুরা, আজকে চমৎকার পেয়ারটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে, ফুললি রানিং মাস্টার জোড়া মাত্র 1500 টাকা। আমরা ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা ফ্যামিলি প্যাকেজ রয়েছে, সিরাজি কবুতর না ভাইয়া?
জি ভাই,
এক জোড়া ব্ল্যাক কালার মধ্যে সিরাজি, এখানে কিন্তু মার্শাল্লাহ আবার দেখতে পাচ্ছেন এদের দুটো বাচ্চাও রয়েছে ভাই।
জি ভাই, এই তো ভাই 10 দিন।
বাচ্চার বয়সটা কয়দিন হয়েছে ভাইয়া? 10 দিন হয়ে গেছে, কাটা ফেদার উঠে গেছে।
জি
যারা এই চমৎকার পিয়ারটা নেবে তারা তো বাচ্চা সহকারেই পাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
জোড়া 2500 ভাই, 2500 টাকা।
জোড়াটা পড়বে 2500 টাকা।
জি আচ্ছা যান 2200 ভাই।
ছোটো করে দাম দেওয়া যায়? 2200 করে দেবো?
জি ভাই।
2000 করে দিলে কি ক্ষতি হয়?
আচ্ছা যান লেভেল 2000।
ঠিক আছে, লেভেল 2000 টাকা।
জি ভাই।
বন্ধুরা দেখেন, এই হচ্ছে নর, আর হাড়িটা আছে, এটা হচ্ছে মাদি। এই পিয়াটা দুটা বাচ্চা সহকারে নিতে পারেন বাইরের কাছ থেকে। যারা বেবি সহকারে কবুতরগুলো নিতে চান তাদের জন্য আজকে ফ্যামিলিটা না ভাই।
জি ভাই।
জোড়ার দাম পড়বে আজকে 3000 না 2500 না, মাত্র লেভেল 2000 নাকি?
জি ভাই।
মাত্র 2000 টাকা হলে বাচ্চা সহকারে পিয়াটা নিতে পারবেন। আমরা খুব সুন্দর একটা পোটার কবুতর জোড়া দেখতে পাচ্ছি ভাইয়া। এটা হচ্ছে মেকপাই পোটার কবুতর বলা হয়। কালারগুলো কিন্তু অস্থির ভাই, একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে গ্রে বার কালার।
জি ভাই।
হ্যাঁ, এটা কি রানিং পিয়ার?
ফুল রানিং ভাই, নতুন নতুন 10 পর কমপ্লিট ভাই।
ডিম বাচ্চা করছে, নতুন 10 পাতা কমপ্লিট মাশাআল্লাহ।
জি ভাই।
সামনেরটা হচ্ছে গ্রে কালার, এটা হচ্ছে মাদি, আর পিছনে রয়েছে ব্লু কালার, এটা হচ্ছে নর।
মাদি। জি ভাই। জি ভাই।
দেখেন বন্ধুরা পায়ের ফেদারগুলো মাশাআল্লাহ, এই যে কেটে দেওয়া হয়েছে পায়ের ফেদারগুলো, আরো বড় হয়ে যায়।
কাটা কাটা আছে ভাই। জি জি
আচ্ছা, এই চমৎকার পিয়াটা হচ্ছে আপনার 10 ফেদার কমপ্লিট, নর্মাদি উকে দেখাই যায়।
জি জি জি
এই পিয়াটা যারা নিবে তারা তো লং টাইম ডিম বাচ্চা করাইতে পারবে। আচ্ছা, জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই জোড়াটা চাচ্ছি ভাই 4000 টাকা।
4000 টাকা। একটু ছোটো করে দামটা দেওয়া যায়?
আচ্ছা যান
কত?
300 কম ভাই, 3700।
300। কিপটা মাইসের মতো কি এর ব্যাঙ্গে মুঙ্গে দাম দেন রে ভাই?
আচ্ছা যান 3500 ভাই দিলাম।
3500 দিলেন, আর 200 টাকা কম দিয়ে দেন যান।
জি ভাই। আর তো ভাই আর কিছু করা যায় না।
হ্যাঁ, 3300 টাকা, ঠিক আছে।
আচ্ছা যান।
দেখেন বন্ধুরা ফেদারগুলো দেখলে মানে ঘরে ঝাড়ু লাগবে না, একটা অবস্থা। খুব সুন্দর পিয়ারটা, যারা নিতে চান 10 পাতা কমপ্লিট নর্মাদি উকে, এই পিয়ারটা যারা নেবেন লং টাইম ডিম বাচ্চা করাইতে পারবেন মাশাল্লাহ। জোড়ার দাম পড়বে মাত্র 3300 টাকা, মাত্র 3300 টাকা। বড় ভাই ডাকে চুটে আর থাকা পারলাম না, দূরে থেকে আমার লাগলো আমার।
জি ভাই। জি ভাই।
তো যাই হোক, খুব সুন্দর এক জোড়া বোম্বাই দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে মাশাল্লাহ জুটিয়া।
জি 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 ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে সামনেটা কি মাদি?
সামনেটা মাদি।
মাদির একদম মল্ডিং চলতেছে বন্ধুরা, মাদির কিন্তু জুটি রয়েছে নরের মতোই। একটু দেখাই দেই, মল্ডিং শেষে কিন্তু আরও ভালো লাগবে, জুটিগুলো উঠবে।
জি ভাই।
তো ডাকতেছে তো নর বামে, আর ডানেরটা তো মাদি।
জি ভাই। জি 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 ফুল রানিং।
পেটে ফুল রানিং হয়েছে ভাই? ফুল রানিং না?
জি
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন ভাইজান?
এই পেয়ারটা ভাই 2000 টাকা।
এই পেয়ারটা পড়বে 2000 টাকা। দামাদামি চলবে?
আচ্ছা 200 কম ভাই।
200 কম 1800, আরেকটু কম দিয়ে দেন যান, একবার 1600।
জি ভাই। আচ্ছা যান একদম 1600 ভাই। জি
দেখেন বন্ধুরা খুব সুন্দর এক জোড়া বিগ সাইজের বোম্বাই, যারা চিনে তারাই কিন্তু এই পেয়ারগুলো নিয়ে থাকে। কেননা এই যে দেখতে পাচ্ছেন মাদিটা কিন্তু মল্ডিং চলতেছে, মল্ডিং শেষে কিন্তু নরের ফেল বানাইব জুটির সম্পর্কে। যারা পেয়ারটা নিতে চান দাম পড়বে আজকে বিগ সাইজের বোম্বাই রানিং পেয়ারটা মাত্র 1600 টাকা বন্ধুরা, মাত্র 1600 টাকা হলেই এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
1600 ভাই।
বড় ভাই এটা আবার কি শুরু করলেন ভাই?
জি ভাই।
কি কবুতর দেখাইতেছেন?
সবজি রেসার,
সবজি রেসার ঘরে কি বাচ্চা হয়েছে ভাই?
এটা গ্রিজেল।
হ্যাঁ, এটা কিন্তু গ্রিজেল বাচ্চা আসছে বন্ধুরা, আরেকটা কিন্তু ঠিকই সবজি বাচ্চা আসছে।
গ্রিজেল
হ্যাঁ, দুইটা বাচ্চা 1 কেজির উপরে আছে, বিশাল সাইজ না?
দুইটা বাচ্চা এক কেজির উপরে আছে ভাই। আপনি ধরে দেখেন ভাই। জি ভাই।
এরে ভাই মাশাআল্লাহ। আর আমি কিন্তু জানি বন্ধু, দেখেন রেসার কবুতর কি পরিমাণ খাবার খাওয়ায়। হ্যাঁ, খুব সুন্দর বেবি জোড়াটা আসছে।
জি জি জি
তো গ্রিজেলটা কিন্তু নর হবে বন্ধুরা, এটা কিন্তু মাদি হবে। হ্যাঁ, দেখলেই বোঝা যায়। এই পিয়ারটা যারা নেবে সবজি রেসার, এদের বাচ্চা দেওয়া যাবে।
জি জি জি।
আচ্ছা, ফ্যামিলিটা কেমন দাম চাচ্ছেন?
ফ্যামিলিটা ভাই 3000 টাকা।
3000 টাকা।
জি।
দামাদামি কি চলবে?
2800।
2800 টাকা।
জি ভাই।
আর একটু কিছু করা যায়?
আচ্ছা একদম 2500 দাম।
একদম 2500 না, একদম 2200 করে দেন যান।
জি ভাই। না না ভাই 2500 না এটা।
হ্যাঁ হয় না, 2500 হয় না, 2400 করে দেন তাহলে যান।
জি জি। আচ্ছা দাম দিলাম এক।
ঠিক আছে। নর্মালি চোখ বন্ধুরা সেম দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর। এই পিয়াটা দুটো বাচ্চা রয়েছে, বাচ্চা কিন্তু একটা অলরেডি গ্রিজেল কালার চলে আসছে মাশাআল্লাহ। যারা ফ্যামিলিটা নেবেন দাম পড়বে মাত্র 2400 টাকা না ভাই?
জি জি। আর যে খামার থেকে আনছি ভাই ওই ট্যাগও পড়াইছি।
ট্যাগও বাড়ানো আছে না?
হুম।
আচ্ছা যাই হোক, মাত্র 2400 টাকা আজকে এই ফ্যামিলিটা বেবি সহকারে নিতে পারে, মাত্র 2400 টাকা। বড় ভাই একটা সিঙ্গেল কিং দেখতে পাচ্ছি, বিগ সাইজের মধ্যে নর, কি রানিং নর?
জি ভাই। জি ভাই। জি ভাই। ফুল রানিং ভাই।
ফুল রানিং নর না? একটু দেখাই দিয়ে বন্ধুরা, অনেক ভাইয়ের মাদি থাকে, নর প্রয়োজন হয়। দেখেন এই সুন্দর বিগ সাইজের নরটা আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন। আমার মারতাছে, মাদি দিতে পারতাছে না দেখিয়া। তো যাই হোক, এই নটটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
1500 ভাই।
1500 টাকা।
জি ভাই।
একদম কত পড়বে?
আচ্ছা যান 1200 টাকা ভাই।
1200 করে দেবো।
জি ভাই।
একদম বিগ সাইজ বন্ধুরা নর দেখতে পাচ্ছেন, ফুললি রানিং।
দেন 1000 টাকা দেন। দেন 1000।
1000 টাকা, মাত্র 1000 টাকায় বন্ধুরা আজকে এই বিশাল সাইজের নটটা নিতে পারবেন মাত্র।
আর মাটি দেওয়ার সাথে সাথে ভাই জন্য নিব।
তাই না? দেন একটা মাটি দেন দিই দেখি।
দেখেন পাগলা নর দেখেন।
আরে আরে করো না, এনে বিডিং করে লাগবে নাকি?
জি জি জি।
সারা দিন মাটিটা সারা দেন না ভাই, একটু দেখি। মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর। যারা পিয়ারটা নিতে চান বন্ধুরা, সরি পিয়ার বলে শুধু নটটা নিতে চান, বিগ সাইজের কিংয়ের নটটা দাম পড়বে মাত্র 1000 টাকা বন্ধুরা, মাত্র 1000 টাকা। বড় ভাই আমরা খুব সুন্দর একজন রেসার কবুতর দেখতে পাচ্ছি, যাদের কালার রয়েছে রেড চেকার কালার, দেখি রানিং পিয়ার, ডিম বাচ্চা করছে মাশাল্লাহ।
জি ভাই। জি ভাই। জি ভাই। ফুল রানিং ভাই। জি জি জি।
সামনেটা কি নর, পিছনেরটা মাদি না?
সামনেটা নর, পিছনেটা মাদি। আর এগুলো বাচ্চা কাচ্চা বড় বড় ভাই।
নর, তাই না?
জি জি জি
ওই যে এক জোড়া কবুতর দেখাইলাম, বাচ্চারে খাওয়ায় তো বড় বানা লাইছে, ঠিক এই লেভেলে না ভাই?
জি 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 জি।
আচ্ছা এই জোড়া কেমন দাম যাচ্ছেন?
এই ব্যাগটা ভাই 1800 টাকা।
1800 টাকা। দামাদামি চলবে?
আচ্ছা যান 1500 ভাই একদম।
1500 করে দেবো, মাত্র 1500।
জি ভাই। জি ভাই।
দেখেন বন্ধুরা কালার ওয়াইজগুলো দেখেন, সাইজ দেখেন মাশাল্লাহ। যারা বড় সাইজের রেসার নিতে চান তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন। হ্যাঁ, নিজেদের ডিম বাচ্চার পাশাপাশি অনেকেই বড় সাইজের কবুতরে কিন্তু পুষ্টাঙ্গ করাইতে পারবেন অ্যাকোরেট। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1500 টাকা না ভাই?
জি ভাই।
মাত্র 1500 টাকা হলে চমৎকার রানিং মাস্টার জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন।
সবজি রে স্যার ভাই।
সবজি রেসার কি রানিং জোড়া, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ রে ভাই, কালার কি অস্থির।
ফুল ভাই জি ভাই। জি ভাই। জি ভাই।
এই পিয়ারটা সম্ভবত আপনার ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি, চোখের গিয়ার কালার মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুন্দর।
জি জি ভাই।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা 2500 ভাই।
2500 টাকা। ছোটো করে একটা দাম দেওয়া যায়?
আচ্ছা যান 2200 টাকা ভাই।
2200 করে দিব।
জি, সামনেরটা মাদি।
আর একটু কম টম করা যায় না ভাইয়া?
আচ্ছা যান একবারে লেভেল ভাই 2000 টাকা।
একবারে লেভেল মাত্র 2000 টাকা।
জি ভাই। জি ভাই। আবার
খুব সুন্দর একটা কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, ওভার লাইট ফুললি রানিং পিয়া ডিম বাচ্চা করানো। জোড়াটা একদম 1800 করে দেন যান, ঠিক আছে?
আচ্ছা যান দিলাম ভাই।
পিয়ারটা রানিং পিয়ার বন্ধুরা মাত্র 1800 টাকা হলে নিতে পারবেন বাইরের কাছ থেকে, মাত্র 1800 টাকা। কি ভাই এগুলো কি অবস্থা রে ভাই, গোল্লা এত ডিম বাচ্চা করে।
এগুলো গোল্লা ভাই। জি ভাই।
বন্ধুরা বিষয়টা কি আপনারা বুঝতে পারছেন? হ্যাঁ, এই যে দেখেন দুইটা বাচ্চা, আবার এই যে নিচে দুটি ডিম। হ্যাঁ, খুব সুন্দর এক জোড়া গুল্লা।
জি
এটা কি দুবাস রেসার?
দুপাস।
এটা হচ্ছে দুবাস রেসার, এটা হচ্ছে গিরিবাসের গুল্লা। আর দেখেন দুটা বাচ্চা আছে। এটা কি নর না মাদি ভাই? এটা মাদি।
এটা মাদি, মাদি ভাই। জি জি
দুটো বাচ্চা কিন্তু খুব সুন্দর, মানে মায়ের কালার পাইছে একদম সেম।
জি ভাই। জি
হ্যাঁ, খুব সুন্দর। এই জোড়াটা রাইখা আবার দেখেন খুব সুন্দর দুটো ডিম পাড়িয়ে দিচ্ছে। মানে গুল্লা কবুতর কিন্তু 12 মাসে 13 জোড়া বাচ্চা করে ভাই, এগুলো হচ্ছে তাদের ফল।
জি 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 জি
আচ্ছা, যারা ফ্যামিলিটা নিবে তারা দুটো বাচ্চা পাবে, তারা তো আবার ডিমও পাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা যাই হোক, কত পড়বে ভাইয়া?
1800 টাকা ভাই, সব সহ।
সব সহকারে? সব সহকারে মাত্র 1800, একদম
আচ্ছা যান একদম 1500 ভাই।
একদম 1500।
জি ভাই।
কে দিবে বন্ধুরা আপনাদেরকে এতটা সস্তা দামে কবুতর? দেখেন ফ্যামিলিটা পরিপূর্ণ, দুইটা ডিম, এর আগের ঘরে আবার দুইটা বাচ্চা আছে এখনো, মানে জিরো ফেদারই এখন না ভাই, জিরো ফেদার থাকা অবস্থায় আবার কিন্তু দুইটা ডিম পেরে দিচ্ছে।
জি জি জি
খুব সুন্দর এই পিয়ারটা যারা নেবেন দাম পড়বে মাত্র 1500 টাকা বন্ধুরা, মাত্র 1500 টাকা আজকে ফ্যামিলিটা। বড় ভাই এটা কি দিচ্ছেন ভাই?
জি ভাই। এটাও করলাম ভাই।
এটা গুল্লা, মাশাআল্লাহ ডিম তো অনেকগুলো দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই। জি ভাই আছে, কয়েকটা ডিম দিয়ে রাখছি।
কি পুষ্টারিং করাই দিচ্ছেন নাকি?
না না, যে কটা ফুটায় বাচ্চা।
তাই না?
জি জি
মানে এদের দুইটা ডিম আছে আর বাকিগুলো ফ্রি দিয়ে রাখছেন।
জি জি জি।
আচ্ছা জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা চাচ্ছেন 1500 ভাই।
1500 টাকা। দামাদাম চলবে?
1200 টাকা দেন।
1200 করে দেবো।
জি ভাই।
ডিম যা আছে আছে 5-7টা পাইবেন বন্ধুরা। জোড়ার দাম পড়বে মাত্র 1200 টাকা। এদের দুটা ডিম আর বাকিগুলো অন্য কবুতরের ডিম। হ্যাঁ, যারা নিতে চান ডিম সহকারে মাত্র 1200 টাকা নিতে পারবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই আরেক জোড়া রেসার ভাই, রেড চেকারের মধ্যে রেসার কি রানিং জোড়া, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
জি ভাই। ফুল রানিং ভাই। জি ভাই।
এটা কত যাচ্ছেন ভাইয়া?
এটা 2000 টাকা ভাই।
এটা বড় 2000 টাকা, দামাদাম চলবে?
200 কম 1800 ভাই।
200 কম মাত্র 1800।
জি ভাই।
খুব সুন্দর একটা পেয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। যারা জোড়াটা নেবেন মাত্র 1800 টাকা নিতে পারবেন, একটু কমাই দেওয়া যায় 1500।
আচ্ছা যান একবারে লেভেল 1500। জি ভাই।
একদম বিগ সাইজের রেসার বন্ধুরা, যারা জোড়াটা নেবেন মাত্র 1500 টাকা আজকে বাইরের কাছে নিতে পারবেন, মাত্র 1500 টাকা।
বড় ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
জি ভাই, এটা সিরাজি নর ভাই।
সিরাজির নর সিঙ্গেল।
জি জি জি,
আচ্ছা, সিঙ্গেল নরটা কত যাচ্ছেন?
সিঙ্গেল নরটা চাচ্ছি ভাই 1200 টাকা।
1200 টাকা।
জি ভাই, একদম 1000 টাকা ভাই।
একদম কত পড়বে? একদম 1000 না?
জি জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন কালো সিরাজির রানিং নর। যারা নটটা নেবেন শুধু নটটা কিন্তু দাম দেওয়া হচ্ছে মাত্র 1000 টাকায় নিতে পারবেন নাকি? মাত্র 1000 টাকায় এই নটটা নিতে পারবেন। বড় ভাই এটা কি গিরিবাজ নাকি?
জি ভাই, রাজশাহী গিরিবাজ ভাই।
রাজশাহী গিরিবাজ না? নটটা ডাক্তার যে সবজি কালার, আর ব্ল্যাক চেকারটা হচ্ছে মাদি।
জি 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 জি, এই জোড়াটা 1500 টাকা।
মাশাআল্লাহ, এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এটা বাচ্চা ছিল, বাচ্চা বিক্রি করছি ভাই কয়েকদিন আগে।
বাচ্চা বিক্রি করে দিচ্ছেন।
জি জি জি,
এই জোড়াটা দাম পড়বে মাত্র 1500 টাকা।
1500 ভাই।
ছোটো করে দামটা দিলে কত পড়ে ভাই?
আচ্ছা 1300 ভাই।
1300 করে দিব, 1200।
আচ্ছা দেন 1200 দেন। জি ভাই,
খুব সুন্দর এক জোড়া গিরিবাজ, ফুললি রানিং জোড়া। বাচ্চাগুলো কিছুদিন আগে সেল করা হয়েছে। যারা পেয়ারটা নিতে আগ্রহী দাম মাত্র 1200 টাকা নিতে পারবেন, মাত্র 1200 টাকা জোড়াটা। আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রেসার, কাশ্মীরি রেসারটা মনে হয় মাদি, আর ব্ল্যাক চেকারটা নর।
জি ভাই, মাদি নর।
আচ্ছা, এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
জি জি, এই জোড়াটা 2000 ভাই।
2000 টাকা। দামাদাম চলবে?
আচ্ছা যান 300 কম,
300 কম, 1800, 1700, একবার 1500 করে দেন যান।
1700 ভাই। আচ্ছা যান একবারে লেভেল ভাই, আর দামাদামি হবে না।
একদম বিগ সাইজ রেসার বন্ধুরা, জোড়াটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর এবং বড় সাইজ। হ্যাঁ, কাশ্মীরিটা সামনে ডানেরটা হচ্ছে আপনার মাদি, ব্ল্যাক চেকারটা হচ্ছে নর। জোড়াটার দাম পড়বে মাত্র 1500 টাকা, মাত্র 1500। একজোড়া মেকপাই দেখতে পাচ্ছি ভাই, ব্ল্যাক মেকপাই, রানিং জোড়া, ডিম বাচ্চা করছে মার্শাল্লাহ।
জি ভাই, জি ভাই, হ্যাঁ জি ভাই, ফুল।
এই যে হচ্ছে নর বন্ধুরা, সামনেরটা মাদি। এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা ভাই 2000,
2000 টাকা। দামাদাম চলবে?
1800।
1800, 1500 করে দেন যান, একদম এক রেট বন্ধুরা।
জি ভাই, আচ্ছা যান একদম 1500 ভাই।
ব্ল্যাক মেকপাই ফুললি রানিং জোড়াটা মাত্র 1500 টাকা নিতে পারবেন, মাত্র 1500 টাকা। এক জোড়া ব্ল্যাক রেসার দেখতে পাচ্ছি ভাই, রানিং, ডিম বাচ্চা করছে মার্শাল্লাহ, একদম কালোর ঘরে কালো।
জি ভাই, ফুল রানিং ভাই। জি ভাই, জি এটা চাচ্ছি আমি ভাই 1800, নিলে একদম 1600 ভাই।
এটা কত বড় ভাই? 1800। দামাদাম চলবে? নিলে মাত্র 1500।
আচ্ছা দাম দিলাম, দিলাম ভাই।
হ্যাঁ, ব্ল্যাক রেসার বন্ধুরা দেখতে পাচ্ছেন নর্মাদি মার্শাল্লাহ খুব সুন্দর, same to same running pair. যারা নেবেন দাম মাত্র 1500 টাকা নিতে পারবেন জোড়াটা, মাত্র 1500 টাকা। সোহাগ ভাই এগুলো কি ভাই?
জি ভাই, এগুলো রেসার ভাই।
রেসার কবুতর।
জি ভাই, এটা নর।
আচ্ছা, এটা নর, সবজিটা মাদি, দুটা বাচ্চা রয়েছে না?
জি, সবজিটা মাদি। জি, বাচ্চা আইছে অন্য কালার, সাদা আইছে ভাই।
আচ্ছা, যা আছে আছে। কত বড় ভাই জোড়াটা?
জোড়াটা 2500 ভাই।
জোড়াটা বড় 2500 টাকা। দামাদামি চলবে?
আচ্ছা 2200 ভাই।
2200 করে দিব।
জি ভাই,
দেখেন বন্ধুরা দুইটা বাচ্চা সহকারে পেয়ারটা মাত্র 2200 না 2000 করে দেন যান, ঠিক আছে?
আচ্ছা যান একবারে লেভেল ভাই। জি ভাই,
একদম একদম লেভেল। যারা জোড়াটা নেবেন দুটা বাচ্চার সহকারে মাত্র 2000 টাকা, মাত্র 2000।
আমরা এখানে কিন্তু আরেক জোড়া রেসার দেখতে পাচ্ছি ভাই, মাক্সি কালার রেসার রানিং জোড়া মাশাআল্লাহ।
জি ভাই। জি ভাই।
এটা কত পড়বে?
এই পেয়ারটা চাচ্ছি ভাই 2000 টাকা।
2000 টাকা। দামাদামি চলবে?
জি জি। এটার সাথে বাচ্চা ছিল, বাচ্চাটা বিক্রি করে দিচ্ছি ভাই।
আচ্ছা যাই হোক, জোড়াটা কত পড়বে এখন?
1800 ভাই।
1800।
জি।
আচ্ছা এই জোড়াটা পড়বে মাত্র 1700 করে দেন যান, ঠিক আছে, একদম এক রেট, মাত্র 1700 টাকায় বন্ধুরা রানিং পেয়ারটা নিতে পারবেন।
আচ্ছা যান, একদম 1700। জি
বড় ভাই লক্ষা, মাশাআল্লাহ রানিং ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
জি ভাই। জি ভাই। ফুল রানিং ভাই। জি ভাই।
দেখেন বন্ধুরা টেলগুলা, লক্ষা কবুতর অনেকেই পালে, হ্যাঁ অনেকেই আবার চায়। খুব সুন্দর টেলওয়ালা এক জোড়া লক্ষা আছে, ডানেরটা নর বামেরটা মাদি, চুইটার লক্ষা।
জি ভাই।
এটা কত যাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটা 2000 টাকা ভাই।
2000 টাকা। দামাদামি চলবে?
1800।
1800, একদম একদম 1600।
জি ভাই, একদম 1600 ভাই। এটা টেলগুলো কাটা আছে ভাই বিডিং এর জন্য।
এই যে দেখেন ব্রিডিংয়ের সুবিধার্থে টেলগুলো কেটে দেওয়া হয় বন্ধুরা। যারা এই চমৎকার পিয়ারটা নিতে চান, ফুললি রানিং মাস্টার জোড়া, সেই রকম কোয়ালিটি, হ্যাঁ চোখগুলো সেম, জোড়ার দাম পড়বে মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকায় জোড়াটা নিতে পারবেন। আমরা এক জোড়া কালদম দেখতে পাচ্ছি ভাই, হ্যাঁ
কালদম কালদম না ভাই, গিরিবাজে ধরলাম ভাই।
গিরিবাজের দামে দিবেন আজকে কালদম নাকি?
জি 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 ভাই।
আচ্ছা রানিং জোড়া, ডিম বাচ্চা করছে মাশাল্লাহ।
জি, এটা মাদি।
ডানেরটা নর আর বামেরটা মাদি, এক জোড়া কালদম বন্ধুরা গিরিবাজের দামে আজকে দেওয়া হবে নাকি?
জি, বামেরটা মাদি। জি জি জি।
এই জোড়া কত যাচ্ছেন?
1500 ভাই।
1500 টাকা। দামাদামি চলবে?
আচ্ছা একদম 1200 ভাই।
একদম মাত্র 1200।
জি ভাই।
কি কয় সত্যি?
জি ভাই।
আসলেও গিরিবাজের দামে বন্ধুরা দেওয়া হলো। দেখতে পাচ্ছ খুব সুন্দর এক জোড়া কালদম, বিগ সাইজ ফুললি রানিং, ডানেরটা মাদি বামেরটা নর। জোড়ার দাম পড়বে একদম মাত্র 1200 টাকায় কালদম, যেখানে সেল করা হয় 2000-2200 টাকা, আজকে দিছে ভাই আমার মাত্র 1200 টাকায় কালদম, ফুললি রানিং জোড়াটা 1200। বড় ভাই কি যাইতেছেন ভাই?
জি ভাই। এটা গিরিবাজ ভাই, হাই ফ্লাই গ্রুপের।
এটা গিরিবাজ, হাই ফ্লাই গিরিবাজ, কি রানিং ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
জি জি জি। ফুল রানিং ভাই। জি ভাই।
বামেরটা কি নর, ডানেরটা মাদি।
বামেরটা নর। জি ভাই।
এই জোড়া কত যাচ্ছেন?
এটা চাচ্ছি ভাই 1500।
1500। দামাদাম চলবে?
1200।
1200।
জি ভাই।
আরও আছে নাকি?
আচ্ছা দাম সমান, একবারে 1000, একবারে 1000।
সমান মাত্র 1000।
জি ভাই।
কি কয় সত্যি?
চোখগুলো দেখা দেন, এক দুইটা চোখে ভাই একই রকম।
চোখগুলো তাই না? একটু জুম করে দেখাই দিয়ে বন্ধুরা, এই দেখেন চোখগুলো, হ্যাঁ মাশাআল্লাহ খুব সুন্দর পিয়ারটা।
জি জি জি
যারা নেবেন মাত্র আজকে 1000 টাকা, মাত্র 1000 টাকা জোড়াটা।
জি ভাই।
বড় ভাই চকলেট লক্ষা, হ্যাঁ মাশাআল্লাহ কি রানিং জোড়া, ডিম বাচ্চা করছে।
জি ভাই। জি ভাই। জি। ফুল রানিং ভাই। জি ভাই।
দেখেন বন্ধুরা মাশাআল্লাহ খুবই সুন্দর, নর মাদি সেম কালার ভাই।
জি ভাই।
এই জোড়াটা নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
এই যে বামেরটা নর,
বামেরটা নর ডানেরটা মাদি, খালি সামনে চলে আহে।
ডানেরটা মাদি।
এই জোড়াটা কত পড়বে?
জি জি জি। এই জোড়া ভাই 2200 টাকা।
2200 টাকা। দামাদামি চলবে?
আচ্ছা জান, এটা 2000 ভাই।
2000 করে দেবো।
জি ভাই।
হ্যাঁ দেখেন বন্ধুরা চকলেট কালারের মধ্যে লক্ষা, ফুললি রানিং ডিম বাচ্চা করানো, অস্থির।
1800 যান।
জোড়া মাত্র 1800, মাত্র 1800 টাকা হলেই চমৎকার পিয়াটা বাইরের কাছে নিতে পারবেন, মাত্র 1800 টাকার মধ্যে থেকে।
জি ভাই।
আমরা একজোড়া, এটা কি ভাই রেসার, সবজি রেসার, দোবাসটা মাদি, দুইটাই তো রেসার কবুতর।
সবজি রেসার একটা, আর দু পাঁচটা মাদি ভাই। জি, দুটি রেসার। জি,
আচ্ছা আচ্ছা, এটা কি ডিম চলে আসছে নাকি? না এটা তো নর, এর ফুলা কে ভাই?
এটা নর ভাই। না এমনি মনে হয় এটা পায়খানা করে আসছে তো এই জন্য।
ও ও আচ্ছা আচ্ছা, যাই হোক। তো এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা চাচ্ছি ভাই 2000 টাকা।
2000 টাকা। দামাদাম চলবে?
1800।
1800, 1500 করে দেন একবারে, যান, ঠিক আছে।
জি ভাই। আচ্ছা জান, একদম 1500। জি ভাই।
এই যে ডানেরটা নর, বামের দুবাসটা হচ্ছে মাদি, ফুললি রানিং। এই জোড়ার দাম পড়বে মাত্র 1500 টাকা নাকি?
জি ভাই।
মাত্র 1500 টাকা। ভাই কি রেসার দেখাইতেছেন?
জি ভাই।
হ্যাঁ মার্শাল্লাহ, তো আমার দুইটা গ্রিজেল, একটা বাঘা, একটা হচ্ছে হোয়াইট গ্রিজেল।
জি, বাগান। জি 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 জি।
মার্শাল্লাহ, যে ভাই যে টাকাটাকি করতে আছে। এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা ভাই 2000।
2000 টাকা। দামাদামি চলবে?
1800।
1800, মাত্র 1800, একদম 1600।
জি ভাই। আচ্ছা একদম 1600 ভাই। জি ভাই।
দেখেন বন্ধুরা, খুব সুন্দর একটা pair grizzle, fully running pair, মাত্র 1600 টাকায় জোড়াটা নিতে পারবেন, মাত্র 1600 টাকা। কি বড় ভাই, বোম্বাই নাকি?
জি ভাই। বোম্বাই।
হ্যাঁ মাশাল্লাহ, হোয়াইট কালারটা কি নর না মাদি?
জি ভাই। হোয়াইটটা নর।
হোয়াইটটা নর, রেড টাইগার এটা হচ্ছে মাদি, ওইটাও নর, তার মানে দুইটাই নর।
না ওইটাও নর ভাই, দুইটাই নর।
ও মাই গড, দুইটা রানিং নর।
জি ভাই, ফুল রানিং ভাই।
আচ্ছা, হোয়াইট নরটা কত পড়তেছে?
1500 টাকা।
হোয়াইট নটটা পুরো 1500।
জি ভাই।
আর রেড টাইগার
রেড টাইগারটা
কত?
না, রেড টাইগারটা 1500, আর এটা হচ্ছে ভাই 1200 টাকা।
ও সরি, হোয়াইটটা হচ্ছে 1200, রেড টাইগারটা হচ্ছে 1500।
জি জি ভাই। আর যদি
আচ্ছা, দুটা মিলে দাম আসে কত? 25, 2700।
জি আচ্ছা দেন, এই একসাথে নিলে ভাই 2000 টাকা।
একসাথে কত পড়বে? 2000 টাকা।
জি।
খুব সুন্দর বন্ধুরা, দুইটা বোম্বাইয়ের রানিং নর আছে, দুইটা বোম্বাইয়ের রানিং নর, যারা যেটা লাগে নিতে পারেন।
আর দুটো পাগলা ভাই।
দুইটা হচ্ছে পাগলা নর, হোয়াইটটা পুরো 1200, রেড টাইগারটা পুরো 1500, যারা যেটা ভালো লাগে নিতে পারবেন।
জি আচ্ছা 1000 টাকা পিস ভাই, 1000 টাকা পিস দেন।
আর যারা দুই, হ্যাঁ জেনে নিবে 1000 টাকা পিস, আর দুইটা নিলে 2000 টাকা।
জি ভাই। জি জি জি
ওকে বড় ভাই, কি পাইট রেসার রানিং পেয়ার, মাশাল্লাহ মাশাল্লাহ, কি অবস্থা এটার?
জি ভাই। পাইপ যা স্যার, ফুল রানিং ভাই। এটা নটটা ঠিক আছে, মাদিটা টাল আছে ভাই।
তাই না? এই যে এটা হচ্ছে মাদি বন্ধুরা, এটা হালকা একটু টাল আছে, ভাইজান আমার দেখাই দিচ্ছে, যাদের ভালো লাগে নিতে পারবে।
জি জি জি। এটা নতুন টাল ভাই, নতুন টাল। যদি কোনো ভাই ওষুধ খায় ভালো করতে পারে তা তো হবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ওকে। আচ্ছা, নটটা হচ্ছে ফুললি ফ্রেশ।
জি।
আচ্ছা, এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটার দাম তো আছে ভাই 3000 টাকা,
3000 টাকা। দামাদাম চলবে?
একদম 1500।
একদম মাত্র 1500।
মাদির একটু সমস্যা এই জন্য ভাই।
হ্যাঁ, নইলে 2500 টাকা দাম কিন্তু নাকি?
জি জি জি।
জোড়াটা বন্ধুরা পাইট রেসার ফুললি রানিং পিয়া, ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি রয়েছে। নটটা দাম পড়বে, সরি <laughs> দুই জোড়াটাই পড়বে মাত্র 1500 টাকা।
1500 টাকা ভাই।
হ্যাঁ, নটটা ফুললি ফ্রেশ, আমাদের একটু কানি আছে, যারা পিয়াটা নিতে চান মাত্র 1500 টাকা নিতে পারবেন।
জি
ভিডিও লাস্ট মুভমেন্টে চলে আসছি, এখন আপনাদের আমি বেশ কিছু পাখি দেখাবো। দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে খুব সুন্দর এক জোড়া লাভবার্ড পাখি আছে। অনেকেই লাভবার্ড পাখিগুলো খুঁজে থাকেন, তাদের জন্য আছে খুব সুন্দর এক জোড়া লাভবার্ড। ভাই, এই জোড়াটা ফুল রানিং না?
জি ভাই।
ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ফুল রানিং। জি জি, ডিম মাংস করানো।
এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা চাচ্ছি ভাই 5500 টাকা।
5500 টাকা।
জি।
দামাদামি চলবে?
4500।
4500 টাকা, 1000 টাকায় কম বন্ধুরা।
জি ভাই।
জোড়াটা কিন্তু খুবই সুন্দর, নর্মাদি কিন্তু মাশাআল্লাহ সেম কালারের মধ্যে। হ্যাঁ, জোড়া উপরেরটা মনে হয় নর, নিচেরটা মাদি, রাইট।
জি ভাই। জি, ওপর নিচেরটা মাদি।
এই জোড়া একদম পড়বে 4500 টাকা না?
জি ভাই।
আর যারা খাঁচা সহকারে নেবেন, খাঁচার দামটা অ্যাড হবে আরও 600 টাকা, 5100 টাকা দাম পড়বে, ঠিক আছে?
জি জি
যারা নিতে চান খাঁচা ছাড়া মাত্র 4.5, খাঁচা সহকারে মাত্র 5100 টাকা। বড় ভাই, আমরা কিন্তু এখানে আরেক জোড়া পাখি দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই। জি ভাই।
হ্যাঁ, এটা যেন কি বলে, চিরামন কোকাটেল।
কোকাটেল চিরা। জি জি জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর এক জোড়া পাখি।
জি ভাই।
আচ্ছা, এটা তো রানিং পাখি না?
জি ভাই, ফুল রানিং।
Full running. এর এখানে নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
ওই যে হলুদটা নর।
হলুদটা নর আর পিছনেরটা এটা হচ্ছে মাদি।
হ্যাঁ, এটা মাদি।
আচ্ছা, সম্পূর্ণ রানিং।
হ্যাঁ, ফুল রানিং ভাই।
এই জোড়া কত যাচ্ছে?
এই জোড়াটা চাচ্ছি 5500 টাকা।
5500 টাকা। দামাদামি চলবে?
5000 টাকা রাখা যাবে ভাই।
5000 টাকা রাখা যাবে না?
জি, একদম 4500 টাকা।
একদম কত পড়বে? 4.5 না?
জি
এটা হচ্ছে বন্ধুরা কোকাটেল চিরামন কালার। হ্যাঁ, ফুললি রানিং পেয়ার দেখতে পাচ্ছেন, ভালোবাসা কাকে বলে। হ্যাঁ, জোড়ার দাম পড়বে মাত্র 4500 টাকা একদম, নাকি?
জি ভাই।
মাত্র 4500। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
এটা বাজিগার, বাজিগার।
লুটনীয় বাজরিগার।
জি জি,
লুটনীয় মানে একটা কালারের নাম বন্ধুরা। যারা এই বাজরিগার জোড়াটা নিতে চান, এটা কি রানিং পেয়ার?
ফুল রানিং ভাই।
Full running. এটা কত যাচ্ছেন?
এটা 1500 ভাই।
এটা বলে 1500। দামাদাম চলবে?
একদম 1200 টাকা রাখা যাবে।
একদম মাত্র 1200 রাখা যাবে। দেখেন বন্ধুরা খুবই সুন্দর এক জোড়া লুটনীয় কালারের মধ্যে বাজরিগার ফুলি রানিং পেয়ার।
জি,
জোড়ার দাম পড়বে আজকে মাত্র 1500, সরি 1200 না, মাত্র 1200 টাকা।
1200 টাকা।
এখানে আমরা খুব সুন্দর এক জোড়া গুগু দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ।
তিন জোড়া আছে ভাই।
তিন জোড়া আছে না?
এই যে এক জোড়া, এই যে এক জোড়া।
এই যে এক জোড়া, এখানে আরেক জোড়া, দুই জোড়া, আরেকটা কো এক জোড়া আছে এইখানে।
জি, আরেক জোড়া আছে ভাই এই পাশে। জি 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 জি।
মাশাআল্লাহ, এটা হচ্ছে 3 নাম্বার পেয়ার। আচ্ছা, বা আপনার গুগুগুলো কত করে জোড়া পড়বে?
গুগুগুলো 800 টাকা জোড়া ভাই।
800 টাকা জোড়া পড়বে।
জি,
যারা যারা তিন জোড়া নিবে,
তিন জোড়া যে যে ভাই নিবে 3,2400 টাকা আসে, 1800 টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1800 টাকা। দেখেন বন্ধুরা 1500 টাকা তিন জোড়া।
আচ্ছা দেন 1500 টাকা ভাই। জি ভাই।
দেখেন বন্ধুরা, এক জোড়া করে নিলে আপনারা ঠকবেন। হ্যাঁ, আজকে তিন জোড়া গুগু আছে, একটু দেখাই দিই। এই যে এক জোড়া, আগে দেখাচ্ছি দুই জোড়া, তিন জোড়া গুগু, প্রতি জোড়া পড়বে 800 টাকা জোড়া। আর যারা তিন জোড়া একত্রে নেবেন তাদের জন্য জোড়া পড়বে মাত্র 500 টাকা জোড়া, 3 5 1500 টাকা এক জোড়া।
জি জি জি।
তারপর এই যে এখানে আরেক জোড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর এখানে হচ্ছে আরেক জোড়া। হ্যাঁ, যার যে পেয়ার লাগে 800 টাকা জোড়া পড়বে, তিন জোড়া একসাথে পড়বে মাত্র 1500 টাকা।